আল্লাহর রহমত ব্যতীত এই বাংলার মাটিতে কোনো পুনরা মানে আমাদের পুনর পুনর্শান্তি ফিরে আসবে এর কোনো রাস্তা নেই। ইসলাম একমাত্র শান্তির ধর্ম, ইসলাম একমাত্র শান্তির আহ্বায়ক। তাই ইসলামের পতাকা তলে আমরা এই বাংলার পঁচানব্বই পার্সেন্ট মানুষ যেখানে ইসলামের ইসলাম ধর্ম অবলম্বী, তাই আমরা ইসলামের অনুশাসনের মধ্য দিয়ে আগামী দিনে এই দেশকে সুজলা সুফলা শস্য শ্যামলা হিসেবে গড়ে তোলার জন্য সকলের প্রতি উদারত আহ্বান করব। আপনারা ঐক্য হন, আবার সেই ঐক্য, যে ঐক্যে থাকবে না দর্শন, যে ঐক্যে থাকবে না নির্যাতন, যে ঐক্যে থাকবে না নিপীড়ন, সেই নিপীড়নের বিরুদ্ধে, সেই দর্শনের বিরুদ্ধে, সেই নির্যাতনের বিরুদ্ধে প্রতিটি যুবককে, প্রতিটি মানুষকে বারবার সংগঠিত হতে হবে। আবার আমরা সংগঠিত হব এই বাংলার মাটিতে। যে কথাটি বলেছিল, আসছে ফাগুন আমরা হব দ্বিগুণ, আর যেন সংগ্রাম করতে না হয়, আর যেন কোনো মাকে তার সন্তান হারা হতে না হয়, কোনো বোনকে তার স্বামী হারা হতে না হয়, তার জন্যই আজকে ইসলামী সমন্বয় পরিষদ। এই ইসলামী সমন্বয় পরিষদ মানুষের শান্তির পরিষদ, ইসলামী সমন্বয় পরিষদ মানুষের কল্যাণের পরিষদ, ইসলামী সমন্বয় পরিষদ মানুষের সুখ শান্তি ফিরিয়ে দেওয়ার অঙ্গীকারের পরিষদ। তাই এই আহ্বানকে, এই এই অনুষ্ঠানকে আমরা সেদিনই সফল এবং সার্থক করতে পারব যেদিন আমাদের প্রতিটি কাজে, প্রতিটি কথায় আমাদের জীবন এবং যৌবনের মিলন থাকবে। বন্ধুরা আমার, সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে একটি কথা বলতে চাই। আমার জীবনের তেপ্পান্নটি বছর কেটে গিয়েছে, চুয়ান্ন বছরের জীবন অতিবাহিত করেছি।
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগত।
শুভেচ্ছা স্বাগতম, আল্লাহু আকবার।
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
প্রধান অতিথির আগমন,
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
প্রধান অতিথির আগমন,
বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
ধন্যবাদ সবাইকে। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ডক্টর আ ফ ম খালিদ হোসেন আমাদের মাঝে চলে এসেছেন। আমি যে কথাটি বলতেছিলাম, আমার বক্তব্য ইতি টানতে যাচ্ছি ইতি টানতে যাচ্ছি। শুধু আমি একটি কথাই বলতে চাচ্ছি যে জীবনের যে কটি সময় আমরা কাটিয়েছি, বাকি সময়টা শুধুমাত্র রাজনীতিতে নয়, বাকি সময়টাকে ইবাদত হিসাবে কবুল করে মানুষের সেবা করতে যারা প্রস্তুত আছেন তারাই আসুন ইসলামিক সমন্বয় পরিষদে। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি, পিছনে ক্যামেরা যারা শুট করতে পারছেন আপনাদের জন্য, আপনারা একটা লাইনে দাঁড়িয়ে শুট নেন। আচ্ছা, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, পিছনে ক্যামেরা শুট করতে পারছেন আপনাদের জন্য।
সাংবাদিক ভাইরা, পিছনে ক্যামেরা আছে, আপনারা যারা মোবাইলে ছবি তুলছেন প্লিজ একটু ক্যামেরার পিছনে থাকেন। আপনারা দূরে থেকে কিন্তু ছবি নেওয়া যায়, এখন কিন্তু এত কাছে আসতে হয় না। জি জি, এই বসেন, সামনে বসেন। ধন্যবাদ আপনাদের সুশৃঙ্খলভাবে বসুন। আমাদের সম্মানিত আজকের যিনি মধ্যমণি প্রধান অতিথি, তিনি ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের পক্ষ থেকে আজকের এই মহান ব্যক্তিকে এবং আজকের এই প্রধান অতিথি ডক্টর আ ফ ম খালিদ হোসেনকে ফুল দিয়ে ফুলের শুভেচ্ছা জানাবো। বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সভাপতি, সেক্রেটারি এবং নেতৃবৃন্দরা তাকে ফুল দিয়ে ফুলের শুভেচ্ছা জানাবে।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, আপনারা একটা সারিবদ্ধভাবে হয়ে ছবি ওঠান, পিছনে ক্যামেরা শুট নিতে পারছেন আপনাদের জন্য।
প্রধান প্রধান বক্তা প্রধান বক্তাকে ফুলের শুভেচ্ছা।
আচ্ছা, মাহমুদুল হাসান নিজামী প্রধান।
বিশিষ্ট কবি ও গবেষক, দৈনিক ডেস্টিনির ভারপ্রাপ্ত সম্পাদক মহোদয়কে এখন ফুল দিয়ে শুভেচ্ছা জানাবে আমাদের অনুষ্ঠানের নেতৃ কেন্দ্রবৃন্দ, আমাদের সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
ফুল দেন, ফুল দেন।
কি বলেন? হয়েছে হয়েছে হয়েছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
নিজামী ভাই তো আমাদের, হ্যাঁ
সে আমাদের সম্মান গ্রহণ করে।
এবার আজহার ইসলামের বক্তব্য দেন। এই যে
বলেন বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় সুধী, এবার বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামিক জনতা পার্টির মাননীয় চেয়ারম্যান জনাব আজহার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।